আইসো, মাছ খাবা? মাছ খাবা? কখন আইসো তুমি? আমার তো একবারও বললে না। ও ছোট মোনা, কখন আইসো? মাছ খাবা? দাঁড়াও। এই যে তোমার জন্য মাছ আনছি, খাবা তো? দাঁড়াও, ওইদিকে যাও, একটু দূরে যাও, একটু এইদিকে, এইদিকে, এইদিকে মোনা, এদিকে না, এদিকে না, এদিকে না, ওইখানে যাও, ওইখানে, ওইখানে যাও। দুষ্টু মোনা, এখানে যাও। এই যে, এই যে, খাও। কি কিউট ছোট্ট মোনা, ওলি বাবালি। এদিকে, এদিকে, এদিকে ঘুরে খাও। এই জি, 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 জি। ও মোনা, এদিকে ঘুরে খাও। ই বাবারে, মাছ খাচ্ছে রে ছোট মানুষটা। Two, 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 two. খাও, মাছ খাও, ভালো করে খাবা। ওরে বাবারে, মাছ খেতে এসে, মাছ খেতে এসে ননিটা। টুকুস, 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 টুকুস। দেখি, দেখি, এই যে, এই যে, এই যে, এদিকে দেখো, এদিকে দেখবে না? এই যে মোনা, কুটুস মোনা। কই যাও, হয়ে গেছে তোমার? ভাল লাগলো মাছ খেয়ে? কেমন লাগলো? ও মোনা, কেমন লাগলো বলো? ভাল লাগলো তো? বলো, ভাল লাগলো? আর দুটো খাবা? খাবা? নিয়ে আসবো? দাঁড়াও। ওইদিকে যাও, দূরে যাও, দূরে, দূরে, দূরে। ওখানে দেবো না, আমি দেবো না, ওখানে দেবো না, আমি দেবো না, এখানে দেবো। যাও, ওইদিকে যাও। খাও, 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 ভালো করে খাও। ছোট্ট মানুষ, কিউট মোনা। মাছ খাচ্ছে, মাছ খাচ্ছে, মাছ খাচ্ছে, ছোট মানুষ মাছ খাচ্ছে। ওরে বাবা রে। পুচকি, পুচকি। কালকে আবার আসবা, কালকে আবার আসবা। টাটা মোনা, টাটা।